নমস্কার বন্ধুরা, নবযাযাবরে আপনাদের স্বাগত। ওল্ড দীঘার সমুদ্র সৈকতে বিকালে বেড়াতে বেড়াতে আপনারা দীঘায় এলে কোথায় কোথায় ঘুরবেন তার একটি বিবরণ আমি আজকের ভিডিওয়ে আপনাদের তুলে ধরব। দীঘা থেকে প্রথমেই সকালে আপনি মোহনায় চলে যাবেন, মোহনায় মাছের বাজার দেখে আসবেন। তারপর ফিরে আপনি চলে যাবেন নিউ দীঘায় সায়েন্স সিটি, দীঘা বিজ্ঞান কেন্দ্র, ওটি নিউ দীঘায় অবস্থিত। ওখান থেকে হয়ে আপনি চন্দনেশ্বর মন্দির চলে যাবেন, তারপর তালসারি হয়ে আবার ফিরে আসবেন। বিকালে একটু তাড়াতাড়ি বেরিয়ে তিনটের মধ্যে বেরিয়ে পড়বেন, চলে যাবেন মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর হয়ে আবার সন্ধ্যের মধ্যে ব্যাক করবেন ওল্ড দীঘায়। ওল্ড দীঘায় বিশ্ববাংলা গার্ডেন, আমরা বর্তমানে যেখানে বসে আছি এটি ওল্ড দীঘায় বিশ্ববাংলা গার্ডেন। এখানে সন্ধ্যায় খুব সুন্দর পসরা বসে, মেলা বসে, আপনারা এখানে বসতে পারেন। এটি বিশ্ববাংলা গার্ডেন, সুন্দর আলোকসজ্জিত এবং এখানে খুব মনোরম পরিবেশ আপনারা পাবেন। দ্বিতীয় দিন আপনারা সমুদ্রে স্নান করে নিন। এবার বিকালে বেরিয়ে পড়ুন ঢেউসাগর উদ্দেশ্যে। ঢেউসাগর এটি নিউ দীঘায় অবস্থিত। ঢেউসাগর জাহাজ বাড়ি দেখে আপনারা ঢেউসাগর দেখে ওই গাড়িতেই চলে আসুন অমরাবতী পার্ক, অথবা প্রথমে অমরাবতী পার্ক করে আপনারা ঢেউসাগর যেতে পারেন, কারণ ঢেউসাগরে সন্ধ্যার দিকে আলোর কারুকার্যতা খুব ভালো লাগবে, খুব সুন্দর পরিবেশ। অমরাবতী পার্কে আপনারা রোপওয়ে পাবেন, রোপওয়ে রাইড করে তারপরে আপনারা চলে যান ঢেউসাগর। ঢেউসাগর সন্ধ্যায় করে তারপর ফিরে আসুন আবার ওল্ড দীঘায়।
ওল্ড দীঘায় সন্ধ্যায় নেহরু মার্কেটে চলে যান। ওল্ড দীঘায় যে বাজার আছে ওটি নেহরু মার্কেট, ওখানে জিনিসপত্র নানা রকমের হাতের কারুকার্য জিনিসপত্র পাওয়া যায় এবং ওখানেও সন্ধ্যাকালীন বাজার বসে। আপনারা মাছ কিনতে পারেন ওখানে। ওখানে মাছ রান্না করে ব্যবস্থাও আছে, মাছ রান্না করেও আপনাকে দেবে। ওখানে মাছ কিনে মাছ ভেজে খাওয়া দাওয়া করুন সমুদ্রের পাড়ে বসে। আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের channel Nobo Jajabar, N O B O J A J A B A R. আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনারা দেখছেন ওল্ড দীঘায় পুরনো জগন্নাথ দেবের মন্দির। এটি ওল্ড দীঘায় অবস্থিত। বিশ্ববাংলা পার্ক ছেড়ে নিউ দীঘার দিকে যেতে সমুদ্রের দিকে অবস্থিত পুরানো জগন্নাথ দেবের মন্দির। এটি আপনারা আসলে দর্শন করতে পারেন। এখানে জগন্নাথ দেবের মূর্তি আছে। এখানে সুন্দরভাবে এই রাস্তাটি যে বেরিয়ে যাচ্ছে, এই রাস্তাটি দীঘা হসপিটালের সামনে দিয়ে উঠেছে, আপনারা ওইটা দিয়েও আসতে পারেন। আমাদের ভিডিও, আমাদের উপস্থাপনা আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাদের মেসেজ করে জানাবেন। আমরা আপনাদের মতামত নিয়ে আরও সুন্দর করে আমাদের চ্যানেল গড়ে তোলার ও উপস্থাপন করার চেষ্টা করব। আজ এই পর্যন্ত, আবার পরের ভিডিও দেখা হবে। নমস্কার।